গুঞ্জন উঠেছে তান্ডবে হানি সিংয়ের একটি র্যাপ সং থাকবে, যেটা নিয়ে কাজ করছে হানি সিং। তবে এবার স্টুডিওতে গান রেকর্ড করার সময় ভাইরাল হয়েছে একটি ভিডিও, যেখানে দেখা যাচ্ছে গান করছে ইয়ো হানি সিং। ইয়ো হানি সিং কিন্তু বেশ জনপ্রিয় একজন শিল্পী। মাঝে তিনি হারিয়ে গিয়েছিলেন অসুস্থতাকে কেন্দ্র করে, তবে নতুন করে বিলিয়নিয়ার গানটি দিয়ে আবারই চলে এসেছে সবার টাইমলাইনে। তবে এবার শাকিবের সঙ্গে যদি তাণ্ডব সিনেমাতে গান হয় তাহলে তার কোনো কথা নেই, বাংলাদেশেও তার ভাইরাল হয়ে যাবে। অন্যদিকে বাংলাদেশের নিয়ে যদি কোনো পোস্ট করা হয় সেখানেও রিচ হয় কোটি কোটি। সেই জায়গায় যদি বাংলাদেশে গান গায় তাহলে তো কোনো কথা নেই, জনগণ নিজে একাই রিচ করে দিবে সেই গানটি। সুতরাং এখন দরকার ইয়ো হানি সিংয়ের সঙ্গে শাকিব খানের দুর্দান্ত একটি কোলাবোরেশন। যদি এমনটা হয় তাহলে কিন্তু বেশ ফাটাফাটি অবস্থা হবে। দেখা যাক তাণ্ডব সিনেমার যদি টিজার আসে, টিজার আসলে বোঝা যাবে কতটুকু গড়াবে পানি। তো বন্ধু, ভিডিওটি নিয়ে আপনাদের মতামত জানিয়ে দিন আমার ভিডিওর কমেন্ট বক্সে। ধন্যবাদ।